আসসালামু আলাইকুম, আমি আব্দুল লতিফ। আমাদের Life Grow চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচ্য বিষয় স্বনির্ভর দল তৈরির ইতিহাস। বর্তমানে সারা পৃথিবীতে প্রায় একশোটারও বেশি দেশে স্বনির্ভর দল তৈরি হচ্ছে, কিন্তু স্বনির্ভর দল পৃথিবীর মধ্যে সর্বপ্রথম তৈরি হয়েছিল বাংলাদেশে। আর এই মহৎ কাজটি করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থনীতি নিয়ে লেখাপড়া করেছিলেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে আসেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান হিসাবে কাজে নিযুক্ত হন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে ব্যাপক দুর্ভিক্ষ হয়েছিল এবং এই দুর্ভিক্ষের করাল ছায়ায় মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল, যা দেখে ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই ব্যথিত হয়েছিলেন এবং উনি চিন্তা করেছিলেন যে আমি যে সমস্ত লেখাপড়া তত্ত্বজ্ঞান শিখেছি সেই শিক্ষা এখানকার মানুষের উন্নয়নের জন্য মিলে না, এখানকার মানুষের দুরবস্থা যেরকম রয়েছে এই তত্ত্ব এতে কাজ দেবে না, এটা উনি বুঝতে পেরেছিলেন। উনিশশো চুয়াত্তর সালে সেই দুর্ভিক্ষ তাকে এটা ভাবতে শিখিয়েছিল যে আমি পড়াশোনার বড়াই করে কি লাভ করব যদি যে সেই পড়াশোনা মানুষের উপকারে না লাগে। সৌভাগ্যক্রমে চট্টগ্রামের আশেপাশে জোবরা সহ কয়েকটা গ্রাম তার ঘোরার সময় এসেছিল, মানুষের সঙ্গে মেলামেশার সুযোগ পেয়েছিলেন। বিশেষত জোবরা গ্রামে দরিদ্র মহিলারা বাঁশ ও বেতের কাজ করতেন। তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছিলেন যে সারাদিনে তাদের রোজগার হয় দশ আনা, তাদের পাঁচ টাকাও পুঁজি নাই। ধার নিতে হয় মহাজনের কাছে অত্যন্ত চড়া হারে সুদে, যা কিনা দিনে বা সপ্তাহে দশ পার্সেন্ট হারে শোধ করতে হয়। এরকম ছিল দুর্বিষহ অবস্থা।
এই সময়েই তিনি এক ব্যাংক ম্যানেজারকে প্রশ্ন করেছিলেন যে আপনি দরিদ্র মানুষকে ঋণ কেন দেন না? উত্তরে ম্যানেজার সাহেব বলেছিলেন, বন্ধক ছাড়া ঋণ সম্ভব নয়। আর এটাই ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের চ্যালেঞ্জ। জোবরা গ্রামে প্রথম তিনি উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশ জন মহিলাকে আটশো ছাপ্পান্ন টাকা নিজের পকেট থেকে ঋণ দিয়েছিলেন এবং বলেছিলেন, এটা নিয়ে তোমরা কিছু করো, শোধ দেওয়ার চেষ্টা করিও, পারলে শোধ দিও। তো আনন্দের ঘটনা ছিল, আশাব্যঞ্জক ছিল, যা ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুবই উৎসাহিত করেছিল। এই ঘটনায় জোবরা গ্রামের চেহারাটাই পাল্টে দিয়েছিল। উৎসাহিত হয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটা প্রকল্প অনুরণ অনুঋণ প্রকল্প উনিশশো উনআশি সালে বাংলাদেশে চালু হয়। সেখানে দরিদ্র মানুষকে ঋণ নিলে কোনো বন্ধক দিতে হয় না এবং ঋণ শোধের হারও উল্লেখযোগ্য। সেখানে পাঁচজন মহিলাকে এক একটা একক হিসাবে ধরা হয় এবং নিজের ঋণকে নিজেদের মান ইজ্জত ধরা হয়। এখানে একের ব্যর্থতা বা একের ঋণ শোধ করার অকর্মণ্যতা আরেকজনের দায়িত্ব হয়ে দাঁড়ায়। এই যে একটা কার্যকলাপ, ক্রিয়াকলাপ পৃথিবীতে নতুন একটা ভাবনার জন্ম দেয়, যা স্বনির্ভর দল, স্বনির্ভর গোষ্ঠী বা স্বনির্ভর গোষ্ঠী বাংলাদেশে গোষ্ঠী করে মানুষের অবস্থার পরিবর্তন হয়, গ্রামগঞ্জের চেহারা পাল্টে যায়। এর স্বীকৃতি স্বরূপ দু হাজার ছয় সালের তেরোই অক্টোবর ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার স্বপ্নের গ্রামীণ ব্যাংকে ব্যাংককে নোবেল প্রাইজে ভূষিত করা হয়, যেটা ছিল শান্তিতে নোবেল প্রাইজ। আমাদের দেশে স্বনির্ভর দল তৈরি করার জন্য আমাদের দেশ ভারতবর্ষে দরিদ্র মানুষকে স্বনির্ভর করার জন্য সরকার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের প্রকল্প গ্রহণ করেছে, যেমন আইআরডিপি, সিট্রা, ডোকরা, ট্রাইসেম ইত্যাদি।
কিন্তু দরিদ্র মানুষকে স্বনির্ভর দল তৈরির মাধ্যমে স্বনির্ভর করার জন্য সরকার প্রথমে যে একটা প্রকল্প নিয়েছিলেন তার নাম হচ্ছে এসজিএসওয়াই বা স্বর্ণজয়ন্তী গ্রাম স্বরোজগার যোজনা, যেটি চালু হয়েছিল উনিশশো নিরানব্বই সালের পয়লা এপ্রিল। এরপরে এসজিএসওয়াই প্রকল্পটি পুনর্গঠিত হয়ে দু হাজার এগারো সালে নামকরণ হয় N R L M, National Rural Livelihood Mission বা জাতীয় গ্রামীণ জীবিকা মিশন। এরপর দু হাজার ষোলো সালে প্রকল্পটির নাম পরিবর্তন করে রাখা হয় day N R L M, Deendayal Antyodaya Yojana, National Rural Livelihood Mission. এই প্রকল্পের মূল লক্ষ্যই হল দরিদ্র পরিবারের মহিলাদের সংগঠিত করে স্বনির্ভর দল তৈরি করে দেওয়া এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য দক্ষতা বৃদ্ধি করা ও আর্থিক সহায়তা প্রদান করা। আমাদের পশ্চিমবঙ্গে এই প্রকল্পটি Anandadhara নামে স্বনির্ভর দল তৈরি করে মানুষের দক্ষতা বৃদ্ধি ও আর্থিক সহায়তার কাজ করে চলেছে। সবশেষে বলবো, গোষ্ঠী গঠনের মাধ্যমে সমস্ত পরিবারেরই সর্বাঙ্গীন উন্নতি হোক, এই আশা করে আমাদের Life Grow চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ দিয়ে আলোচনা শেষ করছি। আর অনুরোধ করছি ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইবও করবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা নিয়ে আপনার কাছে উপস্থিত হতে পারি।